আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় বিজ্ঞান বিজ্ঞান অনুশীলনী অনুশীলন বইয়ের পাঠ্য বইয়ের আজকে সাতানব্বই পৃষ্ঠার যে কাজটা আছে কাজের আজকে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি তোমাদের কাছে একটু ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা প্লিজ। এরকম তোমাদের ক্লাসের যে সকল যে সমাধান, যে কাজের কাজ বইয়ের পাঠ্য বইয়ের যে কাজগুলো আছে কাজের সমাধান করব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটা বাজিয়ে রাখবে যাতে পরবর্তী তোমার ভিডিওগুলো দেখতে পারো। দেখো আমাদের পাঠ্য বইয়ের আজকে যে কাজটা কাজের সমাধান করব। আমাদের দুই নম্বর সাতানব্বই পৃষ্ঠার যে কাজটা আছে কাজটা হলো সকল জীবকে তিনটি ডোমেন ডোমেন বা অধিজগৎ দ্বিজগৎ এবং ছয়টি রাজ্যে ভাগ করা হয়েছে তা তা তো জানলে। এখন এখন নিজেদের পরিচিতি জীবের তালিকা তালিকার দিকে তাকাও। এর মাধ্যমে কোন জীব এবং কোন কোন ডোমেন ডোমেন এবং রাজ্যের আওতা পড়েছে চিহ্নিত করতে পারবে। দল দল দলে আলোচনা করো এবং তোমাদের তালিকা থেকে জীবগুলো জীবগুলোর নাম নিচে ছকে নির্দিষ্ট রাজ্য ও ডোমেনের ঘরে লিখে রাখো। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের ছক। ছকের বলা আছে কি you eukarya eukarya এবং ব্যাকটেরিয়া এবং কি আর কি। এরপর বলা আছে একটা, তারা একটা ছক পূরণ করে দিয়েছে। দেখো এর মধ্যে বলা আছে প্রোটিস্টা এবং ছত্রাক, উদ্ভিদ এবং প্রাণী এবং হচ্ছে you bacteria এবং আর আর কি ব্যাকটেরিয়া। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা এর প্রতি উত্তরে লিখতে পারি ছক থ্রি ছক থ্রি তোমাদের এখানে দেখো অনেকগুলো প্রোটিস্টিয়া এবং ছত্রাকের অনেকগুলো ইয়ের নাম দেওয়া আছে এবং ছত্রাকের নাম দেওয়া আছে এবং উদ্ভিদের নাম দেওয়া আছে। দেখো উদ্ভিদের মধ্যে বট গাছ, পেয়ারা গাছ, লিচু, কাঁঠা, আম এবং প্রাণীদের মধ্যে দেওয়া আছে ব্যাঙ, ঘোড়া, বিড়াল এবং বাঘ এবং কি ছাগল। এবং ইউব্যাকটেরিয়া ইউব্যাকটেরিয়া এগুলো হচ্ছে ইউব্যাকটেরিয়া আর এগুলো হচ্ছে আর কি ব্যাকটেরিয়া। এই তিনটা হচ্ছে আর কি ব্যাকটেরিয়া। যদি তোমাদের কাছে একটু ভিডিওটা ভালো লাগে থাকে, তোমাদের যদি একটু উপকার আসে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা please, subscribe the bell button. প্রিয় শিক্ষার্থীগণ, আজকে এখানে সমাপ্ত করলাম।